আলহামদুলিল্লাহ, চুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি। একদিনের এলানে সমস্ত সাথীরা ঢাকায় উপস্থিত হয়েছেন কাকরাইল মসজিদে, অর্থাৎ মাওলানা সাদ কান্দলভী এবং বিশ্ব আমির হযরত মাওলানা সাদ কান্দলভী বিশ্ব ইজতেমা এবার যে আসতে পারে এবং প্রথম পর্বে বিশ্ব ইজতেমা হযরত মাওলানা সাদ কান্দলভী অনুসারীদের করতে দেওয়া, এই নিয়ে আজকে জোর ডাকা হয়েছে কাকরাইল মসজিদে। সারা বাংলাদেশ থেকে সাথী ভাইরা এখানে উপস্থিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবান, আল্লাহই নিয়ে আসছেন। হ্যাঁ, বড়রা এখন কথা বলতেছেন। আর রাস্তা, এদিক দিয়ে রাস্তা পুরা সাথীদের, মাওলানা সাদ কান্দলভী অনুসারীদের মজমা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই। আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য এই মজমাকে কবুল করেন এবং সবারই একটাই চাওয়া যে হযরত মাওলানা সাদ কান্দলভী এবার বিশ্ব ইজতেমা আসতে পারে। এখানে তিনতলা ছাদ পর্যন্ত ভরে গেছে, দোতলা, তিনতলা সবাই আছে। আলহামদুলিল্লাহ, এখানে সাথীদের জরুরতের জন্য বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে, ইন্তজাম দেওয়া হচ্ছে, কষ্ট করতে হচ্ছে দ্বীনের খাতিরে, সবাই আল্লাহর জন্য মেহেরবানি এবং সারা বিশ্ববাসী যাতে এই মজমার মাধ্যমে ঘোষণা হয় যে আল্লাহ তাআলা, এটা কোনো রাজনৈতিক মজমা না, এটা কোনো মহাসম্মেলন নয়, এটা আল্লাহর জন্য, দ্বীনের জন্য একত্রিত হওয়া, এক আমিরকে মানা, আমির যে হুকুম দিবেন সেই হুকুমের উপর ইস্তেকামত থাকা, এই উদ্দেশ্যই নিয়ে আজকে এই বিশাল মজমার আয়োজন করা হয়েছে। এবং মজমা বলতে এখানে জোর ডাকা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের এই সকল বিশ্বে সবাই শেয়ার করে দিবেন, সবাই যাতে বিশ্ববাসী দেখতে পারে যে হযরতজিকে আমরা কত ভালোবাসি এবং হযরতজির মহব্বত আমাদের দিলে আছে। যাকে আমরা গুমরা ফতোয়া দিতেছি, তারা আসলে কেন দিতেছি, কি কারণে দিতেছি? একজন ব্যক্তি তার ভুল থাকতেই পারে, কিন্তু তার ভুল শুধরানো কোনো মহাসমাবেশের ভিতরে নয়, সেটা হলো তার ব্যক্তিগত পার্সোনালি ব্যাপার। সে তার কাছে যাবে, তাকে আসতে দিতে হবে এবং তাকে নিয়ে বসতে হবে। যদি ভুল থাকে, তাকে নিয়ে সংশোধনের ব্যবস্থা করতে হবে। এই মজমার মাধ্যমে হযরত মাওলানা সাদ কান্দলভী এবার বিশ্ব ইজতেমা প্রথম পর্বে যে আসতে পারে এবং প্রথম পর্ব বিশ্ব ইজতেমা হযরত মাওলানা সাদ কান্দলভী শরিক হতে পারেন এবং এই নিয়ে আজকের এই কাকরাইলে যে মজমা হয়েছে, তা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা এই মজমাকে সারা বিশ্ববাসীর জন্য কবুল করেন এবং এখান থেকে একটা মেসেজ দেওয়া যে মাওলানা সাদ কান্দলভী আসলে হকের উপর আছেন, এই মেহনতটা হক, দাওয়াত ও তাবলিগ হক। আল্লাহ তাআলা এই মেহনতের উছিলায় সারা বিশ্ববাসী মুসলমানদের জন্য একটা জরিয়া, একটা হেদায়েতের মাধ্যম বানিয়ে দিক। আমিন।
রাস্তার দুধারে সাথীরা অবস্থান করতেছেন। আপনাদেরকে একটু বড় করে দেখাই, যতটুকু চোখ যায় শুধু সাথীরা কাকরাইলে যারা আসতেছেন তারা জরুরতের জন্য আসতেছেন। আলহামদুলিল্লাহ। এখন কথা বলতেছেন মাওলানা আব্দুল্লাহ মনসুর সাহেব, উনি হেদায়েতি বয়ান করতেছেন এবং 12টা 5-এ জুমার নামাজ হবে। এই এলান আমরা আগে থেকে সবাই শুনছি, আলহামদুলিল্লাহ। এখানে হলো ভিতরের মজমা, যারা তিনতলা, কাকরাইলের তিনতলা পুরো পরিপূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা এই মজমাকে একত্রিত করে দিয়েছেন দ্বীনের জন্য, কোনো মানুষের লোক দেখানোর জন্য না। এখানে যদি লোক দেখানোর জন্য হয়তো, যেহেতু ওনারা কাকরাইল ছেড়েই দিয়েছেন, তাহলে কেন একত্রে এত মানুষ জমা করবেন? এটা একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু আল্লাহ তাআলা এই মজমাকে দ্বীনের জন্য, দ্বীনের মেহনতের জন্য যে একত্রিত হতে পারে, এক আমিরকে মানতে পারে, এক আমিরের এত এত চলতে পারে, সে মানার যোগ্যতা কামিয়াব হাসিল করার জন্যই আসলে তো এই মজমা। আল্লাহ তাআলা এই মজমাকে সারা উম্মতবাসী, সারা পৃথিবীর জন্য শান্তির বয়ে আনুক।
এই হুকুমকে বাস্তবায়ন করার জন্য
আমরা একটা বিশ্বস্ত সূত্র শুনতে পারছি যে মিডিয়ার মাধ্যমে তারা এই শর্তে আমাদেরকে কাকরাইল ছেড়ে দিয়েছেন যে 2 সপ্তাহের জন্য, যে তারা প্রথম পর্ব ইজতেমা করবে এবং আগের নিয়মে কাকরাইল চলবে। আসলে এটা তো বৈষম্য হয়ে যায়, যাতে কাকরাইল সমান সমানভাবে বন্টন হয় এবং বিশ্ব ইজতেমা যাতে প্রথম পর্ব যারা এতদিন ধরে 7 বছর যাবত করে আসছে বিগত সরকারের সহযোগিতায়, তারা আমাদেরকে আশ্বাস দিছে যে আপনারাই পরের পর্ব করেন, পরের পর্ব করেন, কিন্তু এই আশ্বাস আমরা আর মানতে চাই না। তাই আমরা এবারই প্রথম পর্ব ইজতেমা করব এবং আমাদের প্রথম ইজতেমা হযরত মাওলানা সাদ কান্দলভী দামাত বরকাতুহু উনি আসবেন, এই প্রত্যাশায়, এই আশায়, এই ভরসা নিয়েই সাথীরা এখানে একত্রিত হয়েছেন। এবং এখানে দাবি আদায় করার জন্য না, একটা দিলের চাহা, একটা হক, উম্মতের জন্য একটা রাহাবারি, যিনি বিশ্ব ইজতেমাকে পরিচালনা করবেন, সারা বিশ্ব নিয়ে কাজ করতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মজমাকে সারা বিশ্বের জন্য, সারা উম্মতের জন্য কবুল করেন এবং আমাদের হযরত মাওলানা সাদ কান্দলভী যাতে আসতে পারে, এই মজমাকে তার জরিয়া হিসেবে কবুল করেন।
দেখুন, আপনাদের সামনে ইমানি কথা বলনেওয়ালা সিরাজুল একজন বক্তা মিয়াজি মেহরা কথা বলবেন। দেখতে পারেন না, বলতে পারেন না, শুনতে পারেন না, মানতে পারেন। এবং এই দাওয়াতের কাজ নিয়ে সমস্ত দুনিয়া চলেছেন। আলহামদুলিল্লাহ, ওই দাওয়াতের কাজে আমাদের কিছু জানমাল খরচ হওয়ার কারণে আজ আমরা এই কাজটা করছি। পুরো দুনিয়াতে তিনটে মারকাজ, মূল মার্কাজ নিজামুদ্দিন, ওই মূল মার্কাজের দুইটা বাজু বা দুটো দরজা বা দুটো সেহেন হিসেবে এই কাকরাইল মসজিদ নিজামুদ্দিনের মার্কাজের শাখা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই 60-70 বছর ধরে এই মার্কাজকে কবুল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই মার্কাজকে চালু রাখবেন। এভাবে আলহামদুলিল্লাহ এর ডাকে আমরা আসছি। আপনারা আসতে গিয়ে অনেক কষ্ট করে, অনেক প্রতিকূলতা, এরকম ভাবে খাওয়া, থাকা, শোয়া, বসা নিয়ে সব কিছু মিলিয়ে আপনারা আসছেন। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে প্রশংসা করেছেন, আনসারদের জন্য দোয়া করেছেন এবং মুহাজিরদের জন্য দোয়া করেছেন। এই জন্য আমাদের পুরো ঢাকার সাথী হচ্ছেন আনসার, আর পুরো বাংলাদেশের সাথী হচ্ছেন মুহাজিরিন। আল্লাহ আমাদেরকে মুহাজিরিন এবং আনসারদের ওই মাকাম এবং ওই ফাজাইল দান করেন। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহু উনি যেদিন অবরুদ্ধ অবস্থায় 3 দিন থেকে তারপরে যে সময় বাংলাদেশ থেকে যাচ্ছিলেন এয়ারপোর্টে আমাদের সৈয়দ ওয়াসিফ সাহেব দামাত বরকাতুহু ছিলেন, আমরা আরো কয়েকজন ছিলাম। সর্বশেষ যে কথাটি আমাকে বলেছিলেন, আমি কথাটি আমি বলতে চাই, আমাকে বলছিলেন, মৌলানা আব্দুল্লাহ দেখো, बांग्लादेश के उलमा और तुलाबा का कोई कसूर नहीं है, कसूर वो दो चार का है जो काकराइल में बैठे उनको बताया है।
বাজে মন্তব্য যারা করবেন তাদের তারা বংশ নয়, তারা তাদের যে আমিরকে বা যারা যার অধীনে চলেন তাদেরকে তারা যেই তবকার যেই পজিশনে ওই পজিশনের লোকের মাধ্যমেই তারা এই কমেন্টগুলো করতেছেন।
বাংলাদেশের আলেমদের কোনো দোষ না, আলেমদের কোনো দোষ না, লোক কিছু করতেছে তাদের কোনো দোষ না, দোষ হচ্ছে দুইজন না চারজন, যারা একটা করতেছে। এই জন্য আপনি জুবান আপনি কলম বাংলাদেশের বারে মনে রাখো, এই জন্য তোমার কলম আর তোমার মুখকে আল্লাহ আলেম এবং তালেবের মধ্যে বদল করে দাও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যারা উত্তম কমেন্ট করছেন এবং ভালো কমেন্ট করতেছেন এবং তাদের মনের চাহাতগুলা ফুটে উঠতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। তারপর সমস্ত কথাগুলো বলতে চাই নাই, বলতে গেলে হয়তো কষ্ট হয়ে যাবে।
এবং আল্লাহ তাআলা এই মনের চাহাতকে আল্লাহ তাআলা দিনের জন্য যাতে কবুল হয়ে যায় এবং আল্লাহ তাআলা এর উত্তম বিনিময় দান করেন।
তবে আমি বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন দুর্নীতিকে দূর করার জন্য ঘরে ঘরে তালিমের হুকা কায়েম করতেছি, মসজিদে মসজিদে তালিমের হুকা কায়েম করতেছি। হযরত মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এবছর ইথিওপিয়াতে ছিলেন, উনি আরবিতে বয়ান করেছেন, আমি তার তর্জমা করেছি, উনি উর্দুতে বয়ান করেছেন, আমি তার তর্জমা করেছি আরবিতে। গত বছর ছিলেন মরক্কোতে, উনি আরবিতে বয়ান করেছেন, আমি তার উর্দুতে তর্জমা করেছি, উর্দুতে বয়ান করেছেন, আমি তর্জমা করেছি আরবিতে এবং বাংলাতে। তার আগের বছর মালয়েশিয়ায় ছিলেন, মালয়েশিয়াতে উনি বয়ান করেছেন আরবিতে, আরবিতে উর্দুতে আমি বয়ান করেছি, বাংলাতে উর্দুতে। এভাবে তার আগের বছর মালয়েশিয়ায় ইজতেমা হয়েছে, উনি বয়ান করেছেন। তার আগের বছর উনি নেপালে ইজতেমা করেছেন, সেটাকে বয়ান করেছেন, আমি বয়ান তর্জমা করেছি। সব জায়গায় একটা কথা বলতেছেন, हमारे तबलीग के साथी, हमारे जितने भी साथी दुनिया के कोने कोने में हो, আমাদের তাবলীগের সাথীরা যারা দুনিয়ার কোনায় কোনায় আসো, তোমরা সব জায়গায় তোমরা মাদারেসে কওমিয়া দিনিয়া বানাও, দিনী মাদ্রাসা তোমরা বানাও, কারণ দিনী মাদ্রাসা তো দিনের দুর্গ, দিনী মাদ্রাসা তো দিনের দুর্গ। আর এই দিনের দুর্গ না থাকলে তোমাদের সন্তানদের আকীদা নিরাপদ থাকবে না, তোমাদের দিন নিরাপদ থাকবে না। এই জন্য তোমরা মাদ্রাসা বানাও, তোমরা নিজেদের হালকায় হালকায় খিত্তায় খিত্তায় থানায় থানায় মাদ্রাসা বানাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ইলমকে ফরজ করেছেন, এই ইলমের আলোকে দিন চলতেছে। ওই নিজামুদ্দিনের মেম্বার থেকে ইলমের দাওয়াত দেওয়া হচ্ছে। দাওয়াতের ভিতরে এভাবে সারিবার কালিমা, নামাজ, এলেম, জিকির, যেমন দাওয়াত তাবলীগ, এর ভিতরে দাওয়াতের যেমন গুরুত্ব আমাদের কাছে, এলেমের এরকম গুরুত্ব আমাদের কাছে, জিকিরের এরকম গুরুত্ব আমাদের কাছে। এই জন্য নবীর যে তরিকা ছিল দাওয়াতের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নবীর যে তরিকা ছিল তালিমের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নবীর যে তরিকা ছিল তাজকিয়ার, সেই তাজকিয়ার তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। আর আমরা এটা বলতে চাই, রসুল আমাদেরকে শিখাইছেন, আর আমাদেরকে বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও নাসিহান আও মুহিব্বান ওয়া লা তাকুন ফাযযান। কোনো আলেম হও, তাদের হও, তাদের সাহায্য করা হও, নাই তাদেরকে মহব্বত করা হও। আমরা এই দিকেই সমস্ত দুনিয়াতে চিন্তা করতে চাই। এবং আলহামদুলিল্লাহ, এই মসলা চলতেছে, এই জন্য এই সমস্ত দুনিয়া মাদারে চলতেছে। আর এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনের খেদমতকে কবুল করে ইউরোপে, আমেরিকাতে, সারা দুনিয়াতে এখন মাদারে চালু হচ্ছে, মাদারে চালু হচ্ছে। আমরা ঘরে ঘরেও তালিমের কথা কায়েম করতেছি। আল্লাহ আমাদের এই জায়গায় আশা কবুল করে নিন এবং আমাদের জিন্দেগির ভিতরে দাওয়াতের সুন্নাহ তরিকা, তাজকিয়ার সুন্নাহ তরিকা, তালিমের সুন্নাহ তরিকা জিন্দা হয়ে যায় এবং এই দাওয়াত নিয়ে আমরা দুনিয়ার কোনায় কোনায় যেতে পারি। এবং আমাদের হযরত মাওলানা সাহেব নামদাতা করুক, এবং বিগত 25 বছর পর্যন্ত উনি 2018 পর্যন্ত এসেছে এবং তারপরে সে এখন কোনো দাওয়াত থেকে একটু প্রতিবন্ধ অবস্থায় হয়েছে। আল্লাহ সব কিছুকে দূর করে দিয়ে আমাদের আমির, আমাদের কাছে, আমাদের বাপ থেকে, মা থেকে, আমাদের সন্তানদের থেকে আমাদের সব থেকে বেশি প্রিয়। কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলিল আমরকে মানো। আমরা আমাদের পরম প্রিয় আমির সাহেবকে আমরা দেখতে চাই, এই জন্য সর্বপ্রথম আল্লাহকে আমরা বলবো। আর তারপরে বলবো, যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ভাবে করতেছেন, আমরা তাদের থেকে দোয়া চাবো, সহযোগিতা চাবো এবং আমাদের এই আশাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে যত ধরনের রকাওয়াট আছে সব রকাওয়াটকে দূর করে দেন। আর আমাদের জমা হওয়া জমা হওয়ার জন্য না, আমাদের জমা হওয়ার জন্য বিজ্ঞানের জন্য, আমাদের একাত্রিত হওয়ার জন্য, আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য। এই জায়গায় লক্ষ লক্ষ সাথীরা, আমরা সবাই নিয়াত করি, আমরা এই তাকাজা নিয়ে ইনশাআল্লাহ দুনিয়ার কোনায় কোনায় যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এরকম ভাবে নিজামুদ্দিন থেকে প্রায় 150-র মতন দ্বিতীয় সালের ওলামাদের জামাত আল্লাহ রাস্তায় চলতেছে, 150-র মতন, তার ভিতরে 100 জামাত ওলামাদের জামাত, যারা সবাই আলেম, 100-র মতন জামাত কাজ করে চলে আসছে। তৃতীয় সালের জামাত এরকম ভাবে ব্রাজিলে যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, আর বিভিন্ন দেশে যাচ্ছে, একটা আমেরিকাতে যাচ্ছে। আর তৃতীয় সালের জামাতের দ্বারাই একটা জামাত ব্রাজিলে যে এক বছর কাজ করেছে, 400 যারা নাকি আগে মুসলমান ছিল, মোরতাদ হয়ে গেছিল, এরকম 400 পরিবার আবার ইসলামের দিকে ফিরে আসছে। এই জন্য আমাদের এই মজমার ভিতরে হাজার হাজার উলামায়ে কেরাম আছেন, যেনারা সাল লাগাইছেন, আমরা এখন দ্বিতীয় সালের নিয়াত করবো। আর যেনারা এরকম ভাবে প্রথম সাল লাগাতে পারি নাই, 4 মাস লাগাইছি, আমরা প্রথম সালের নিয়াত করবো। আর যেনারা দ্বিতীয় সালের লাগাইছি, আমরা দ্বিতীয় সালের নিয়াত করবো। আর এইভাবে আমরা সারে দুনিয়াতে যে আমরা দাওয়াত, তালিম, তাজকিয়ার যে মেহনত, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মাকসাদে বেসাতের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগিকে আমাদের জন্য আদর্শ এবং নমুনা করে রাখা হয়েছে। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, তোমাদেরকে মেহনত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের তর্জে তরিকা। ওয়া আন আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ওয়া আন আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, লা তাবদীলা লিখালক।